বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল আয়াতুল কারীমা। وقال النبي عليه الصلاة والسلام إنما بعثت لأتمم مكارم الأخلاق. وفي رواية قال وأحسن إلى من أساء إليك. সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আজকে ইসলামের সুন্দর আচার ব্যবহার সম্পর্কে কিছু আলোকপাত করতে চাই। মানুষের সাথে আমাদের আচার ব্যবহার, কথাবার্তা কেমন হওয়া উচিত। তো ইসলাম ধর্মের বুনিয়াদি শিক্ষা হলো যে যে আপনার সাথে ভালো আচরণ করে, ভালো কথা বলে, তা আপনি তো ভালো আচরণ করবেন, তার সাথে ভালো কথা বলবেন। তার সাথে সাথে যে আপনার সাথে মন্দ আচরণ করে, ইসলামের শিক্ষা হলো, ইসলামের নির্দেশ হলো তার সাথেও আপনি সুন্দর আচরণ করবেন, সুন্দর ব্যবহার করবেন। কখনোই আপনি মন্দের জবাব মন্দ দিয়ে দিবেন না। এটা ইসলামের সুমহান শিক্ষা, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ। আমরা কোরআন এবং হাদিস এবং ইসলামের ইতিহাসের কিতাব থেকে, বহু ঘটনা থেকে আমরা এটা জেনেছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিভিন্ন সময়ে আবার অনেক সাহাবীর সাথেও অনেকেই রূঢ় আচরণ করেছেন, মন্দ আচরণ করেছেন, কিন্তু তারা সুন্দর আচরণ আচার ব্যবহারের মাধ্যমে তার জবাব দিয়েছেন, বরং সুন্দর ব্যবহার দিয়ে শত্রুপক্ষকে মুগ্ধ করেছেন। হ্যাঁ, ইসলাম ইসলামের উদারতা, ইসলামের ক্ষমা, ইসলামের দয়াকে তারা প্রতিষ্ঠা করেছেন তাদের সুন্দর মন মানসিকতা, সুন্দর আচার ব্যবহারের মাধ্যমে। এজন্যই কুরআনুল কারীমে মানুষের সাথে সুন্দর আচরণের সুফল সম্পর্কে আল্লাহ নিজেই বলেছেন, লা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুন্দর স্বভাব আর মন্দ স্বভাব বা সুন্দর আচরণ এবং মন্দ আচরণ কখনোই এক সমান নয়। আপনি পরিস্থিতির মোকাবেলা করুন সুন্দর উত্তম পন্থায়, তাহলে যার সাথে আপনার শত্রুতা রয়েছে তে শত্রুতা দূর হয়ে গিয়ে সে অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহিল আযীম। এজন্যই কবিতাতে বলা হয়েছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি এমনটি করা মানুষের জন্য শোভা পায়? আসলে কখনোই শোভা পায় না। কুকুর কামড় মারেছে, এটা কুকুরের ধর্ম, কিন্তু মানুষের জন্য তো এটা শোভা পায় না। এজন্য আমরা প্রতিশোধ প্রবণ হব না। আমরা ইসলামের সুমহান শিক্ষা, উদারতা, বদান্যতা, ক্ষমা, দয়া, এগুলাকে প্রাধান্য দিব। এগুলার মাধ্যমে ইসলামের সৌন্দর্যকে আমরা আহ তুলে ধরব। যেমন ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা ইখতারা লাকুমুল ইসলামা দীনা ফাআহসিনু সুহবাতাল ইসলামি বিসসাখা ওয়া হুসনিল খুলুক। যে হে লোক সকল, আনুগত্যের বিধান হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য ইসলামকে বাছাই করেছেন, নির্বাচন করেছেন। অতএব উদারতা, বদান্যতা এবং সুন্দর আচরণ, আচার ব্যবহারের মাধ্যমে তোমরা ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করো। আজকে মুসলমান যেভাবে হিংসা, বিদ্বেষ, শত্রুতা পোষণ করছে, গালিগালাজ করছে, ফতোয়ার ভাষায় কথা বলছে, এক শ্রেণী ধর্ম নেতারা তাই শুরু করেছেন। এতে করে অমুসলিমরা আহ সুযোগ পেয়ে যাচ্ছেন ইসলামের বিরুদ্ধে বদনাম করার জন্য, হ্যাঁ, কুৎসা রটনা করার জন্য, সমালোচনা করার জন্য, ইসলামকে কলুষিত করার জন্য তারা সুযোগ পেয়ে যাচ্ছে। আমরা এই সুযোগ দিতে চাই না। আমরা যে আমাদের সাথে অসুন্দর আচরণ করে, আমরা তার জবাব দিব সুন্দর আচরণের মাধ্যমে। কি সুন্দর প্রবাদ বাক্য আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তা আমি যদি পূর্ণ ইমানদার হই, তাইলে আমার আচার ব্যবহার অবশ্যই সুন্দর মার্জিত হবে। প্রবাদ বাক্য আছে, ব্যবহারে বংশের পরিচয়। আমি যদি ভালো বংশের মানুষ হই, ভালো আদর্শবান চরিত্রবান পরিবার থেকে আগত সন্তান হই, তাহলে অবশ্যই আমার আচার ব্যবহারও সুন্দর মার্জিত হবে। এই মর্মে কয়েকটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই। মানবতার শিক্ষক, মানবতার নবী, মানবতার কল্যাণকামী নবী, সমাজ সংস্কারক বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার জন্য যেসব অমীয় বাণী, স্মরণীয় বাণী, অনুসরণীয় বাণী, শিক্ষণীয় বাণী রেখে গেছেন, তা আপনাদের সামনে পেশ করতে চাই, যাতে করে এর থেকে আমরা নিজেরা শিক্ষা গ্রহণ করব, নিজের আমলের মধ্যে এগুলা সৃষ্টি করব এবং এর আলোকে চলব। এতে করে আমি আদর্শ মুসলিম বলে নিজেকেও প্রতিষ্ঠিত করতে পারবো এবং আমার মাধ্যমে ইসলামের সৌন্দর্য প্রকাশ পাবে, ফুটে উঠবে। কারণ আল্লাহ রসুল বলছেন, মিন হুসনে ইসলামিল মারকে তরকুহু মালা ইয়ানিহি, যে ব্যক্তির ইসলামের শোভা হলো, সৌন্দর্য হলো অনর্থক কথা কাজ বর্জন করা। তাইলে আমি অনর্থক কথা কাজ তো বর্জন করবই, আমার আচার ব্যবহারও সুন্দর মার্জিত থাকবে সদা সর্বদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাকে কেন রসুল হিসাবে প্রেরণ করা হয়েছে এর অন্যতম উদ্দেশ্য সম্পর্কে তিনি বলেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা সালিহাল আখলাক, যে আমাকে সুন্দর আচার ব্যবহারের পূর্ণতা ঘটাবার জন্য প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহিল আযীম। এই হাদিসটি অন্য শব্দে আছে ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উন্নত স্বভাব চরিত্রের পূর্ণতা বিধান করার জন্য আমাকে প্রেরণ করা হয়েছে। এজন্যই তিনি বলেছেন ও আহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমার সাথে মন্দ আচরণ করে তুমি তার সাথে সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো। তিনি প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ সম্পর্কে বলেছেন, আহসিন ইলা জারিক তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করো, তাহলে তুমি হবে মুমিন, তুমি মুমিন হতে পারবে, ইমানদার হতে পারবে। মুসলমানদেরকে তিনি শিক্ষা দিয়েছেন, আয়নাতে যখন চেহারা দেখবে, এই যে দেখেন আয়নাটা, তো আয়নাতে যখন চেহারা দেখবে সে বলবে আল্লাহুম্মা হাসানতা খালকি ফা আহসিন খুলুকি। সুবহানাল্লাহ, হে আল্লাহ আপনি সুন্দর করে আমার অবয়ব সৃষ্টি করেছেন, অতএব আমার চরিত্র আচার ব্যবহারকে আপনি সুন্দর মার্জিত করে দিন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দাওয়াতি কাজে বিভিন্ন জায়গায় যখন সাহাবীদেরকে প্রেরণ করতেন তখন বলতেন খালিকিন নাসা বিখুলুকিন হাসান, যে মানুষের সাথে সুন্দর ব্যবহার করবে। আল্লাহ রসুল এইভাবে আদেশ দিয়ে পাঠিয়েছেন। তিনি বলেছেন ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা, রাওয়াহুল বুখারী, যে আমার কাছে তোমাদের মধ্যে সবচেয়ে প্রিয় ব্যক্তি হলো সেই যার আখলাক, আচার ব্যবহার, চরিত্র, স্বভাব সুন্দর, সর্বাধিক সুন্দর। সুবহানাল্লাহিল আযীম। তিনি বলেছেন আহ আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, ঈমানের দিক থেকে সবচেয়ে পূর্ণ ঈমানদার হইল সেই ব্যক্তি যার আচার ব্যবহার সর্বাধিক সুন্দর মার্জিত। তাইলে আমি ধর্মনেতা, আমি ধর্মগুরু, আমি দায়ী, আমি ওয়াইজ, আমি মুবাল্লিগ, তা আমার ভাষা সুন্দর হয় না কেন, মার্জিত হয় না কেন, গালিগালাজ করি কেন, কুটা দিয়ে কুচা মেরে কথা বলি কেন, অপমান করি কেন? এগুলা মোটেও ঠিক নয়। এটা মুসলমানের স্বভাব না, এটা মুসলমানের চরিত্র না, এটা ইসলামের শিক্ষাও না। সম্মানিত দিনী ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাব্বু ইবাদিল্লাহি ইলাল্লাহি আহসানুহুম খুলুকা, রাওয়াহুল হাকিম, যে আল্লাহর নিকট আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে সেই যার আচার ব্যবহার সর্বাধিক সুন্দর মার্জিত। সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতা কাইমিল লাইলি ওয়া সাইমিন নাহার। যে নিঃসন্দেহে ইমানদার ব্যক্তি তার সুন্দর আচার ব্যবহারের মাধ্যমে রাত জেগে ইবাদতকারীর মর্যাদা এবং দিনে সিয়াম পালনকারীর মর্যাদা সে লাভ করে। সুবহানাল্লাহ। তে একজন সারা রাত জেগে ইবাদত করে, সারাদিন রোজা রাখে, কত পরিশ্রম, কত কষ্ট, কত পরিশ্রম, কিন্তু আরেকজন ব্যক্তি মানুষের সাথে তার আচার ব্যবহার সুন্দর মার্জিত, এই জন্য সে এই ইবাদত গুজার ব্যক্তির মর্যাদা মর্যাদা সে লাভ করে। সুবহানাল্লাহ, কত গুরুত্ব রয়েছে সদাচারের, এটা ইমানের পূর্ণতার নিদর্শন। অতএব বন্ধুগণ, আমরা সর্বদাই মানুষের সাথে আহ সুন্দর আচরণ করব, সুন্দর ব্যবহার করব, সুন্দর ব্যবহার দিয়ে মানুষকে মুগ্ধ করব। ইসলামের সৌন্দর্য, সুমহান শিক্ষা, উদারতা আমরা এটা প্রকাশ করব, এর এর বিকাশ ঘটাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশ্বনবীর শিক্ষা গ্রহণ করে সে অনুযায়ী চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।